What's up guys, it's me Ashiq Tanjil, welcome to blog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং, কারণ আজকে হচ্ছে যেহেতু আমাদের সব জায়গায় গরু হাট মানে বসে গেছে, তো আমরা গরু কিনতে যাব, সেই ভিডিওটা পরেই দিব। তো এখন বর্তমানে আমি আমাদের এলাকার একটা জায়গা আছে, মানে পাবনার টেক নাম, সেই জায়গায় গরুর হাট বসছে, তো সেই গরুর হাটে যাব এবং একটু দেখা দেখি করবো গরুর। আমি একাই যাব এবং দেখবো যে গরুর দাম এখন কেমন বা গরু কীরকম আসছে আমাদের এলাকায়, এগুলো দেখবো। আর আমাদের ওই পাবনার টেক এলাকার কিছু সুন্দর জায়গা আছে, সেই জায়গাগুলো দেখবো। সব কিছু মিলিয়েই মানে আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে। তো যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক।
এটা হচ্ছে পাবনার টেক কেন্দ্রীয় জামে মসজিদ। রাস্তা খুব খারাপ। এটা হচ্ছে আমাদের পাবনার টেক গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু বসছে, অনেক বড় ছোট সব মিলে সব গরুই আছে এখানে, দেখতে পারেন। পাবনার টেক এলাকাটা অনেক সুন্দর, এখানে গরুগুলো অনেক ভালো লাগে। আর এগুলো এই মাত্র আনা হয়েছে এই কয়টা গরু, মানে এই সামনের কয়টা গরু। আর এখানে ছোট বড় সব গরুই এখানে আছে, খুব সুন্দর লাগছিল গরুগুলো দেখে। আর এটার দাম 2 লক্ষ টাকা চাইছে, চাওয়া 2 লক্ষ, জানি না কত দিয়ে দেয়। আর এইখানে আরো সুন্দর সুন্দর গরু, এটা 1,45,000 টাকা চাইছে মোটামুটি, দেখলে বুঝতে পারবেন। আর এটা 2 লক্ষ টাকা চাইছে। খুব ভালো একটা গরু দেখলাম, এই গরুটা অনেক বড় ছিল। আশেপাশে আরো গরু। আর এখানে দেখলে বোঝা গেল যে ছোট বড় সব গরুই আছে মিডিয়াম সাইজের। আপনারা যারা পারেন এখানে এসে নিতে পারেন। পাবনার টেক গরুর হাট, এখানে সুন্দর সুন্দর গরুই আছে, ছোট বড় সব দিক দিয়ে গরুগুলো পারফেক্ট লাগছিল।
হাট থেকে বের হয়ে আসছি এবং গরুর হাট থেকে বের হয়ে সুন্দর একটা জায়গা যাচ্ছি।
আর এটাই হচ্ছে একটা বড় একটা অফিস, এর ভিতরে অনেক অনেক জায়গা আছে, এখানে অনেক ক্রমিক আছে। আর আশেপাশে মূলত এই গাড়ি দিয়ে আমার আসা। আর আশেপাশে যে ওয়েদারগুলো লাগছিল খুব সুন্দর লাগছিল। আর আজকে ওয়েদারটা আসলে খুব সুন্দর ছিল। আশেপাশের মানে বাসা বাড়ি আছে, আর অনেক এখানে দোকানপাট হয়েছে, আর এখানে কাঠমারের দোকান আছে। ওয়েদারগুলো সূর্যগুলো দেখে অনেক ভালো লাগছিল। আর এটাই হচ্ছে আমাদের এখানে চুল ফ্যাক্টরি। আর এখানে মানে ধরেন তুলা, পরে সুতার কারখানা, বিভিন্ন সব কারখানায় আছে। এই সব জায়গাগুলো দেখে আমাকে ভালো লাগছিল। ছোটো ছোটো গাড়ি আর রোডগুলো দেখে আরও বেশি সুন্দর লাগছিল, ওয়েদারগুলো অনেক ভালো লাগছিল।
সবাই চাষাবাদ করতেছে।
আর এখানে দেখতে পাচ্ছেন লিগেশ নামিরা সিটি ঢাকা এলটিডির এইটা। এখানে যে মানে এখানে সব ধরনের যত কারখানা মারখানা আছে, এই জন্য একটা কারখানা করে দিয়েছে। এখানে অনেক বড় একটা এরিয়া, এর ভিতরে এটা হচ্ছে তার গেট। এই কারখানা দিয়ে মানে যেতে হবে এই গেট দিয়ে। আর আজকে ওয়েদারটা খুবই জোস লাগতেছিল, বৃষ্টি হবে জানি না কি করে, সামনে বৃষ্টির মধ্যে হয়তো বা ভিজে ভিজে যেতে হবে আমার, এই জন্য বেশি মানে ভালো লাগছে। আর এখানে দেখলাম তারা গরু টরু কিনলো, এই গরু দিয়ে যাচ্ছে। এটা কি জায়গা? আর এই যে বাসাটা দেখছেন, বাসাটা হচ্ছে এখানে আমার খালার জায়গা, মানে এই বাসাটাই আমার খালাদের। আর এই যে পাশে যে জায়গাগুলো দেখছেন, মানে যেখানে নতুন ফ্যাক্টরি করা হয়েছে, এগুলো হচ্ছে আমার নানার জায়গা। এই সেম এগুলো সব আমার নানার জায়গা এখানে। আর এখানে আমার নানা থাকে না, থাকে হচ্ছে ডিওএইচএস, তারা সাভার থাকে। এখানে মানে জায়গা আছে কিন্তু এখানে তারা থাকে না। এখানে মানে তাদেরকে বলা আছে এখানে ফ্যাক্টরি ফ্যাক্টরি করছে আর কিছু ধান খাত করছে আর কি। আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো তার সামনে আরও সুন্দর অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দেখলে বোঝা যায়। আর পিছিয়ে অনেক সুন্দর ঘাস মাঠ সবই আছে আমাদের এখানে। আর এটাই হচ্ছে মানে একটা জায়গা। আর এই যেগুলো হচ্ছে এগুলো সব নতুন জায়গা। আর এই রোডটা এমন একটা রোড, এই রোডের নাম বলা হয়েছে যে বাইকার বা টিকটক রোড, এরকম একটা রোডের নাম দেওয়া হয়েছে। রোডগুলো অনেক সুন্দর, ওদিকে যাব না, তো এখানেই দেখাচ্ছি। আর এগুলো সব নতুন নতুন জিনিস হচ্ছে, এখানেও কারখানা হবে, ভালোই লাগছিল। আর এই সামনে একটা জায়গা আছে, তো জায়গাটা দেখাচ্ছি, এইটাই হচ্ছে মানে এখানে ভূতের বাড়ির নাম একটা আছে, ভূতের বাড়ি, এখানে আমি যাই দেখি পারি নাকি। এই হচ্ছে, আর এটা হচ্ছে ভূতের রোড আর কি। আর এই আশেপাশে জঙ্গল হয়ে গেছে, এই জন্য ভূতের রোডে মানে ওই বাসাটায় ঢুকতে পারছিলাম না। এর আগে আমরা এই আশেপাশে এসে বসে থাকতাম। আর এই রোডটাকে যেহেতু ছোটোবেলায় আসতাম তো ভয় পেতাম, খুব ভালোই কিন্তু স্বপ্ন। আর এখানে এসে একটু মুড়ি টুড়ি খেলাম, ভালোই ছিল, খিদা লাগছিল প্রচুর। আর এটা হচ্ছে মামার দোকান, চিনি না তাকে। পরিষ্কার দিয়ে বাসায় চলে যাচ্ছি যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো এই আশেপাশে যে বড় বড় বিল্ডিং দেখছেন সেগুলো অফিস, ঠিক আছে। এগুলো হচ্ছে একটা আবাসিক এলাকা, এই জন্য এত সুন্দর রোড আপনাদের পাশেই আছে। এই আমাদের বাসার সামনে দেখলাম এই গরুর দাম 1,23,500।
ফাইনালি গরু কিনতে পাইনি, মানে গরু তো কেনার জন্যই যাইনি। তো সব কিছুই দেখলেন, গরু দেখাইলাম, তারপরে আমাদের আশেপাশে মানে আরও সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলোও দেখাইছি। তো কেমন লাগছে সবাই জানাবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। তো যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে ভিডিওটি এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।